বর্তমানে ব্যবহৃত প্রযুক্তি বিষয়ক কিছু শব্দ আমরা ইউজ করে থাকি, অনেকেরই হয়তো আমাদের জানা নেই এর পূর্ণরূপগুলো আমরা জানার চেষ্টা করি। যেমন আমরা ওয়াইফাই ব্যবহার করি বর্তমানে, এই ওয়াইফাইয়ের পূর্ণরূপ হলো wireless fidelity, wireless fidelity WiFi. যে এটিএম বুথ থেকে আমরা টাকা উত্তোলন করি এটিএম কার্ডের মাধ্যমে, সেই এটিএম এর পূর্ণরূপ হলো automated teller machine, automated teller machine. আমরা বর্তমানে ল্যাপটপ বা মোবাইল কোম্পানি থেকে বিভিন্ন ধরনের মোবাইল রয়েছে, এগুলো কেনার সময় আমরা প্রথমে জিজ্ঞাসা করে থাকি র্যাম কতটুকু, সেই র্যামের পূর্ণরূপ হলো random random access memory, random access memory RAM. এছাড়া রয়েছে ROM, read only memory, ROM read only memory. I C T, information and communication technology. U S B, universal serial bus. যে ইউএসবি পোর্টগুলো বর্তমানে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ সর্বক্ষেত্রে একই পোর্ট, মোবাইলের চার্জারের ক্ষেত্রে, কম্পিউটার চার্জারের ক্ষেত্রে বা কম্পিউটারের ক্ষেত্রে বিভিন্ন পোর্ট রয়েছে। বর্তমানে সর্বক্ষেত্রে ইউএসবি পোর্টটা ব্যবহার করা হয়। Universal serial bus, SIM, subscriber identity module. যে সিম আমরা মোবাইলে ব্যবহার করে থাকি সেই সিমের পূর্ণরূপ হলো সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। ওটিপি, আমরা অনেক সময় বলে থাকি যে ওটিপি আসবে, যেগুলো শেয়ার করার মতো বিষয় না, সেই ওটিপি এর পূর্ণরূপ হলো one time password. S M S, আমরা অনেক সময় এস এম এস করে থাকি বা এস এম এস মোবাইলে এসে থাকে, সেই এস এম এসের পূর্ণরূপ হলো শর্ট মেসেজ সার্ভিস।